আলামিনের ইবাদত করো না। রব্বুল আলামিন তিনি বলছেন, সুম্মা জাআলা লাকুম মিন বাদি কুওয়াতি যু'ফান ওয়া শাইবা, আমি তোমাকে শক্তিশালী করার পরে তোমাকে আমি দুর্বল করে দিব, তোমাকে আমি বিরুদ্ধ করে দিব। আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদের অবস্থা এমন করে দিবেন যেমনভাবে বাল্যকালে আমাদের কোনো শক্তি ছিল না, বাল্যকালে আমরা নিজ ইচ্ছাতে খেতে পারিনি, বাল্যকালে যখন আমাদেরকে খিদা পেয়েছিল আমরা চিৎকার করেছিলাম, মা মা, আমরা চিৎকার করেছিলাম। ও চিৎকারের আওয়াজ শুনে যখন মা জানতে পেরেছিলেন তখন আমাদেরকে দুধ পান করিয়েছিলেন। ওরে যুবক, আজকে তুমি যুবক রয়েছ, তোমার অবস্থা রব্বুল আলামিন এত দুর্বল করে দিবেন, তোমাকে এত দুর্বল করে দিবেন যে তোমার কোনো শক্তি থাকবে না, তুমি নিজেই তুমি পেশাব পায়খানা করতে যেতে পারবে না, মসজিদ যেতে পারবে না, তুমি টয়লেট যেতে পারবে না, তার আগে আগে তোমার কাপড় খারাপ হয়ে যাবে, তুমি রাত্রে ঘুমাতে পারবে না, তুমি রাত্রে তোমার বিছানা পেশাব করে দিবে। এমন অবস্থা রব্বুল আলামিন আমাদেরকে করে দিবেন। क्या अपने रब को जवानी में भूला है तू, और ताकत के बूते फूला है तू, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, फिर रोने रुलाने से क्या फ़ायदा, फिर रोने रुलाने से क्या फ़ायदा। ওরে যুবক, আজকে তোমার হাতে সময় রয়েছে, তুমি আজকে রব্বুল আলামিনের ইবাদত করতে পারো, তুমি কোরআন শিখতে পারো, তুমি ইসলামের বিধিবিধান শিখতে পারো, কিন্তু যুবক রে, তোমার কান আজকে বধির হয়ে রয়েছে, তোমার কানে রব্বুল আলামিনের আয়াতগুলি প্রবেশ করে না, তুমি আজকে বধিরতায় পড়েছ, তুমি আজকে বধির হয়ে রয়েছ। যুবক রে, তুমি আজকে ইবাদত করো না। রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে রব্বুল আলামিন শুধু তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করিনি, সৃষ্টি করিনি, আমি মানব জিনকে সৃষ্টি করিনি ইল্লা শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তিনি রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে যে মহারব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে নিজের জন্য সৃষ্টি করেছেন, ওই পৃথিবীর মানুষ আজকে রব্বুল আলামিনের ইবাদত করে না, আজকে শয়তানের ইবাদত করে, শয়তানের উপাস্য করে, শয়তানের কর্মের পিছনে পিছনে চলছে। রব্বুল আলামিন তিনি বলছেন, ওরে মানুষ, তুমি শুনে রাখো, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি, আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি এই জন্য যে আমি যাতে করে তোমাদের কাছে পরীক্ষা নিতে পারি, তোমাদের পরীক্ষা নিতে পারে, তোমাদের মধ্যে উত্তম আমলকারীকে। রব্বুল আলামিন এই জন্য তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। ওরে যুবক, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। রব্বুল আলামিন জীবন দান করার পূর্বে তিনি আমাদের জন্য মৃত্যুর সৃষ্টি করেছেন। যুবক রে, আজকে তুমি তাফালিং করছো, আজকে তোমার শরীর গরম রয়েছে বলে তুমি রাস্তা রাস্তা হেঁটে বেড়াচ্ছ, মেয়ের পিছনে পিছনে চলে যাচ্ছ। যুবক রে, আজকে তুমি ইসলামের বিধিবিধানকে মানো না, আলেম উলমার তুমি কথা শোনো না, আজকে তুমি কোরআনের কথা শোনো না। যুবক রে, মনে রেখো, সারা পৃথিবীর মানুষকে রব্বুল আলামিন শুধুমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন শুধু তার ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আমরা তাকাব্বুর করি, আজকে আমরা নিজেকে নিজে গর্ববোধ করি, তাকাব্বুর করি। আমরা যেখানে কোরআন সম্পর্কে, যেখানে কোরআনের বাণী, কোরআনের বিশ্লেষণ করা হয়, তর্জমা করা হয়, কোরআনের দ্বারা কোরআনের আয়াতগুলি দিয়ে মানুষকে বোঝানো হয়, হাদিস দিয়ে মানুষকে বোঝানো হয়, সেই সমস্ত জায়গাগুলিতে আজকে মানুষকে দেখতে পাওয়া যায় না। যেখানে শয়তানের কর্ম, যেখানে ইসলাম বিরোধী কর্ম, সেই সমস্ত জায়গাগুলিতে আজকে যুবক যুবতীদেরকে দেখেন, সেখানে তারা মেলায়িত হয়ে আছে, সেখানে তারা জমায়েত হয়ে আছে। কিন্তু যেখানে কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা হয়, সেই সমস্ত জায়গাগুলিতে আজকে যুবক যুবতীদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে তারা নিজে গর্ব মনে করে, তাকাব্বুর মনে করে। মনে রেখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। রব্বুল আলামিন তিনি গর্বকারীদেরকে, ফখরকারীদেরকে তিনি পছন্দ করেন না।
আজকে যুবকদের কাছে, যুবকের রক্ত গরম রয়েছে, যুবকের কাছে টাকা পয়সা রয়েছে, যুবকের শরীরের মাংস রয়েছে বলে আজকে যুবক তাকাব্বুর দেখাচ্ছে। যুবক, তুমি মনে রেখো, রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। রব্বুল আলামিন তিনি মুতাকাব্বির, তাকাব্বুরকারীদেরকে তিনি পছন্দ করেন না। তাকাব্বুর করেছিল শয়তান, তাকাব্বুর করছিল শয়তান, রব্বুল আলামিনের সাথে শয়তান তাকাব্বুর করেছিল। রব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, তাকে গুমরাহ করে দিয়েছিলেন। আজকে যদি আমরা তাকাব্বুর করি, আমাদের অবস্থা সে হয়ে যাবে, আমাদের অবস্থা জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِّن طِينٍ। রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, লক্ষ্য করে বললেন, ওরে ফেরেশতা, তোমরা শুনে রেখো, আমি মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করব, আমি মাটি থেকে আমি মানব সৃষ্টি করব। আমি যখন ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি যখন আদমের বডি যখন আমি সঠিক করে দেব, আমি যখন তার বডিতে, আমি যখন তার শরীরে, আমি যখন আমার রূহ দিয়ে দিব, রূহ ফুঁকে দিব, ফাকাউ লাহু, তোমরা তখন সকলে তার সামনে সাজদায় পড়ে যাবে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সকল ফেরেশতা, যত ফেরেশতা ছিলেন সকলে আদম আলাইহিস সালামের আগাদিকে সাজদায় পড়ে গিয়েছিলেন। ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস তাকাব্বুর করেছিল, ইবলিস অস্বীকার করেছিল, ইবলিস রব্বুল আলামিনের কথাকে অমান্য করেছিল। রব্বুল আলামিন বলছেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, ওরে ইবলিস তুই শোন, তোকে কে মানা করেছে? আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি, আমি যাকে নিজ হাতে বানিয়েছি, তোকে তাকে সাজদা করতে কে মানা করেছে? কেন তুই সাজদা করলি না? তুই কি নিজেকে নিজে খুব বড় মনে ভাবছিস নাকি? তুই নিজে তাকাব্বুরে মনে ভাবছিস নাকি? সে বলছে, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। খালাক্তানি মিন তিন, তুমি আমাকে খালাক্তানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ এবং তুমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছ। রব্বুল আলামিন, আমি আগুন, আমি মাটি থেকে অনেক উত্তম। তুমি যদি আমাকে ছাড়ো, আগুনকে ছাড়লে আগুন ওপর দিকে চলে যায়, মাটিকে ছাড়লে মাটি নিচু দিকে চলে আসে। যার ফলে ইবলিস বলল, আজাজিল বলল, শয়তান বলল, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। খালাক্তানি মিন নার, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো। ওয়া খালাক্তাহু মিন তিন, এবং তুমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছো। তুমি যাকে মাটি থেকে সৃষ্টি করেছো আমি তাকে সাজদা করব না। রব্বুল আলামিন তাকে বললেন, ফখরুজ মিনহা, তুই এখান থেকে বের হয়ে যা। ফাইন্নাকা রাজিম, নিশ্চয় তুই মারদুদ, তুই বদমাশ, তোর অধিকার নেই তুই আমাকে তাকাব্বুর দেখাবি, তোর অধিকার নেই, তোর পাওয়ার নেই, তুই এখানে তাকাব্বুর দেখাবি, যা যা, তুই এখান থেকে চলে যা। ওরে শয়তান, ওরে ইবলিস, শুনে থাক, ওয়াইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপরে আমার কিয়ামত পর্যন্ত লা'নাত থাকলো, তোর উপরে আমার কিয়ামত পর্যন্ত লা'নাত থাকবে। ওরে শয়তান শুন, ওরে ইবলিস শুন, তোর যতগুলো মানুষ তোর ইত্তেবা করবে সকলকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। শয়তান বলল, লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, ওরে আল্লাহ রব্ব, হে রব্বুল আলামিন, আমি তোমার সকল বান্দাগুলিকে আমি গুমরাহ করার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য আমি তোমার সঠিক পথে বসে থাকব, আমি তোমার সৎ পথে বসে থাকব। আজকে ওরে যুবক, আজকে তুমি বুঝতে পারো না, আজকে তোমাকে জাহান্নামী বানার জন্য, তোমাকে বিভ্রান্তে ফেলার জন্য, তোমাকে গুমরাহ করার জন্য তোমাকে আজকে তোমার সঠিক পথে শয়তান বেশ বসে রয়েছে। এই যে তুমি মেলাতে ঘুরছো, এই যে তুমি মেলা মেলা ঘুরে বেড়াচ্ছ, ওরে যুবক তুমি শুনে রেখো, শয়তানের উদ্দেশ্য তোমাকে বিভ্রান্ত করার, শয়তানের উদ্দেশ্য হচ্ছে তোমাকে জাহান্নামী বানা। শয়তান বলেছিল, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, রব্বুল আলামিন, আমি তোমার সম্মানের কসম খেয়ে বলছি, তোমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি তোমার সব বান্দাগুলিকে ধ্বংস করে দিব। রব্বুল আলামিন তিনি বলছেন, ফাল হাক্ক, তিনি বলছেন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু তোমার খালিস বান্দা ছাড়া সবাইকে গুমরাহ করে দিব। আজকে যারা যাদের ঈমান পোখতা রয়েছে, যারা ঈমানে মজবুত রয়েছে, যারা সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে, যারা সময় মতো নামাজ পড়ে, যারা আলেম উলমার কথাগুলিকে শুনে থাকে, তারাকে শয়তান বিভ্রান্ত করতে পারে না। না হলে আজকে দেখেন, আজকে মানুষকে শয়তান বিভ্রান্তই ফেলে রেখেছে। কারণ হচ্ছে শয়তান রব্বুল আলামিনের সাথে ওয়াদা করেছে, আমি তোমার সব বান্দাগুলিকে ধ্বংস করে দিব।
রব্বুল আলামিন তিনি বলছেন, ওরে শয়তান, তুই শুনে রাখ, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। শয়তান, তুই শুনে রাখ, তোকে দিয়ে এবং তোর ইত্তেবা যারা করবে, তোর কথা মতন যারা চলবে, তোর পায়রবি যারা করবে, তোর উপাসনা যারা করবে, তোর পূজা যারা করবে, তাদেরকে দিয়ে আমি জাহান্নামকে নিক্ষেপ করে দিব। শুধু শয়তান তোকে দিয়ে নয়, মানুষের মধ্যে থেকে যারা তোর ইত্তেবা করবে তাদেরকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করে দিব। ওরে যুবক, আজকে তুমি তোমার অন্তরে হাত রেখে বলো, তুমি আজকে কার পায়রবি করো? তুমি আজকে রসুলের পায়রবি করো না তুমি শয়তানের পায়রবি করো? তুমি আতিউল্লাহ এবং আতিউর রসুল, তুমি আল্লাহ এবং তার রসুলের পায়রবি করো না তুমি শয়তানের পায়রবি করো? তুমি একটু নিজে লক্ষ্য করে দেখো, তুমি নমাজ পড়ো না, এর মানে হচ্ছে তুমি শয়তানের পায়রবি করছো। তুমি মদ পান করছো, এর অর্থ তুমি শয়তানের কর্ম করছো, তুমি শয়তানের আমল করছো। রব্বুল আলামিন তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় মদ খাওয়া এবং জুয়া খেলা এগুলো হচ্ছে নাপাক বস্তু, এগুলো হচ্ছে জঘন্য। রিজসুম মিন আমালিশ শাইতান, এবং শয়তানের কর্ম, শয়তানের কর্ম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই সমস্ত জিনিসগুলিকে তোমরা বর্জন করো, এই সমস্ত জিনিসগুলিকে তোমরা ত্যাগ করো, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। হে পৃথিবীর মানুষ, শয়তানের কর্মগুলিকে ত্যাগ করো, বর্জন করো। আজকে আমরা মেলা বর্জন করতে পারি না। কিছুদিন আগে তালসুরের বাজার এসেছিলাম, দুর্গা পূজায়, কালী পূজায় তাদেরকে দেখেছিলাম, আমাদের অধর্মিক অমুসলিম ভাইদেরকে দেখেছিলাম, তারা সবাই দোকান দিচ্ছে। আমাদের বেলসুর, তালসুর, গহমাবাদ এই সমস্ত মানুষগুলি গিয়ে সেখানে তাদের মেলাতে শরিক হয়ে, সেখানে তারা মেলাতে শরিক হয়ে তারা বাজার করছে, তাদের জিনিসগুলো কিনে নিচ্ছে, তাদের মেলাকে তারা উৎসাহিত দিচ্ছে। রব্বুল আলামিন তিনি বলছেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমরা শয়তানের কর্মগুলিকে বর্জন করো। যদি আমরা দ্বীন ইসলামকে আগে বাড়াতে চাই, তাহলে আমাদেরকে মেলাকে বর্জন করতে হবে। আজকে আমাদের সমাজে মেলা একটা আমাদের সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছে। জালসা যখনই করব, আমাদের নাকি মেলা করতে হবে, আমাদের ঘোরাফেরা একটা সিস্টেম তৈরি করতে হবে, খেলনা দোকানের একটা দোকান বানাতে হবে। আজকে দেখেন, খাওয়ার মহফিলে এবং খেলাধুলার মহফিলে, দোকান বাজারে যতগুলো যুবক ঘুরছে, যুবকগুলিকে 100% ভাগ করা যাওয়া হয়, 10%-এর মধ্যে 1% এই মজলিস নেই। যুবক, তুমি কি মনে ভাবছো? তুমি নিজেকে সফলতা অর্জন যদি করতে চাও, তুমি বর্জন করো শয়তানের কর্ম। হে সমাজের মানুষ, হে কমিটিগণ, হে সদস্যগণ, যদি তোমরা এই দ্বীন ইসলামকে আগে বাড়াতে চাও, যদি আপনি আপনার মসজিদে মুসল্লি বাড়াতে চান, যদি আপনি আপনার মুসল্লি বেশি করতে চান, তাহলে বর্জন করুন এর মেলা, বর্জন করুন মদের দোকান, বর্জন করুন বিভিন্ন মদ জুয়া, বর্জন করুন শয়তানের কর্ম। তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে। যুবক, তুমি আজকে পাগলের মতো তুমি শয়তানের কর্ম করছো। যুবক, তোমার কানে কিছু প্রবেশ করে না, তুমি আজকে বধির হয়ে গেছো। মনে হয় যে রব্বুল আলামিন তোমার অন্তরে মোহর মেরে দিয়েছেন। রব্বুল আলামিন তিনি বলছেন, "ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা।" মানুষের সামনে যখন আমার আয়াতগুলিকে পড়ানো হয়, মানুষ তখন এমনভাবে ফিরে যায় যেন তারা শুনতে পায় না, যেন তারা বধির হয়ে আছে। আজকে যুবকদের অবস্থা এমন হয়ে গেছে, যখন তাদেরকে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন আয়াত থেকে যখন তাদেরকে বোঝানো হয়, তাদের কান আজকে বধির হয়ে গেছে, তারা শুনতে পায় না। আজকে দেখেন যুবকদেরকে, 90% যুবক, 90% যুবক মদের সাথে জড়িত। আজকে 99% যুবক হচ্ছে বেনামাজি, 80% যুবক জেনার সাথে লিপ্ত। যুবক, যদি তুমি জীবনে জান্নাত পেতে চাও, যুবক, যদি তুমি জীবনে সফলতা অর্জন করতে পেতে চাও, তাহলে তুমি বর্জন করো শয়তানের কর্ম, ত্যাগ করো শয়তানের কর্ম, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে। আজকে আমরা শয়তানের কর্মগুলিকে আমরা বর্জন করতে পারি না। আমরা মসজিদ থেকে বেরিয়ে আমরা তামুক খাই, মসজিদ থেকে বেরিয়ে আমরা সিগারেট খাই, মসজিদ থেকে বেরিয়ে আমরা গুল করি, মসজিদ থেকে বেরিয়ে আমরা মধুর প্যাকেট ছিঁড়ে আমরা মুখের মধ্যে ভরি। এই সমস্ত কর্মগুলো হচ্ছে শয়তানের কর্ম। যদি আমি আপনি সফলতা অর্জন করতে চাই, তাহলে সমস্ত জিনিসগুলো বর্জন করেন, বর্জন করেন মেলা। আজকে আমরা এই জালসার মধ্যে সিস্টেম বানিয়ে ফেলেছি মেলা। হে যুবক, নিজেকে নিজে একটু পরিবর্তন করার চেষ্টা করো। রব্বুল আলামিন তোমাকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। যুবক, আজকে তুমি সময়কে মূল্য দাও না, তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, اغتنم خمسا قبل خمس।
খামসিন। ওরে যুবক, তুমি শুনে রেখো, পাঁচটি জিনিসের পূর্বে পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিকা, বৃদ্ধ হওয়ার পূর্বে পূর্বে যৌবনকালকে তুমি গনিমত মনে করো। যুবক, আজকে তুমি যুবক রয়েছ, তোমার শরীরে শক্তি রয়েছে, আজকে তুমি এই শক্তিকে তুমি কাজে লাগাও। আজকে তুমি কোরআন পড়তে জানো না, তুমি তোমার এই সময়কে, এই শক্তিকে তুমি কোরআন পিছনের দিকে তুমি লাগাও। আজকে তুমি যুবক রয়েছ, বেশি বেশি করে নফল নামাজ পড়ো, বেশি বেশি করে তুমি নামাজ পড়ো, তুমি তাহাজ্জুদ পড়ো। যুবক রে, তুমি যখন বুড়িয়ে যাবে, তুমি সঠিকভাবে রুকু করতে পারবে না, তুমি সঠিকভাবে সাজদা করতে পারবে না। যুবক রে, তুমি আজকে যৌবনকাল রয়েছ, তোমার শরীরে শক্তি রয়েছে, এই শক্তিকে তুমি কাজে লাগাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহাতিকা ক্বাবলা সাকামিকা। এবং অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে তুমি তোমার সুস্থতাকে তুমি কাজে লাগাও। আজকে আমরা সুস্থ রয়েছি, আজকে আমরা সুস্থ রয়েছি, এই সুস্থ শরীর নিয়ে যেভাবে আমরা নামাজ পড়তে পারবো, যেভাবে আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো, যেভাবে আমরা জিকির আজকার করতে পারবো, আমরা যখন অসুস্থ হয়ে যাব, তখন কিন্তু আমরা আর কোরআন তেলাওয়াত করতে পারবো না, আমরা নামাজ পড়তে পারবো না। যখন আমরা নামাজে কিয়ামে দাঁড়াবো, যখন আমাদের নামাজ যখন লম্বা হয়ে যাবে, তখন আমাদের হাঁটু দুর্বল হয়ে গিয়েছে, আমরা হাঁটুর ভরে পড়ে যাব, মাঞ্জায় বল থাকবে না, আমরা দুর্বল হয়ে যাব। আমরা এখন সুস্থ রয়েছি, এই সুস্থ থেকে আপনি কাজে লাগান। ওরে যুবক, আজকে তুমি সুস্থ রয়েছ বলে তুমি এই সুস্থ শরীরকে তুমি মূল্যায়ন করো না। যাও, যাও, তুমি হরিশ্চন্দ্রপুর হসপিটালে যাও, মালদা সদর হসপিটালে যাও, দেখো কতগুলো যুবক, কতগুলো মানুষ তার নিজের অসুখ নিয়ে ছিটপিট করছে, কতগুলো যুবকের কিডনি ফেল হয়ে গিয়েছে, কতগুলো মানুষের লিভার ক্যান্সার হয়ে গিয়েছে, কতগুলো মানুষের হার্টের অসুখ, কতগুলো মানুষের ব্রেনের অসুখ, কতগুলো মানুষের চোখের অসুখ। ওরে যুবক, আজকে তুমি সুস্থ রয়েছ, যাও, যাও, তুমি একটু অসুস্থ মানুষের দিকে লক্ষ্য করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, তারপরে তুমি গরিব হওয়ার পূর্বে তুমি তোমার ধনী হওয়াকে তুমি গনিমত মনে করো। আজকে তুমি ধনী রয়েছ, আজকে তোমার কাছে টাকা পয়সা রয়েছে, তুমি 40 বিঘা, 50 বিঘা মাখনা করেছ, আজকে তোমার কাছে 20 লক্ষ টাকা রয়েছে, 30 লক্ষ টাকা রয়েছে। ওরে যুবক, ওরে মানুষ, ও বাবাজি আমার, আজকে আপনার শক্তি রয়েছে এই মসজিদের জন্য লক্ষ লক্ষ টাকা দান করার, এই মসজিদের জন্য 20,000 টাকা দান করার শক্তি রয়েছে। আপনি আপনার হাত থেকে টাকার শেষ হওয়ার পূর্বে পূর্বে আপনি মসজিদের জন্য, মসজিদকে নির্মাণ করার জন্য আপনি লক্ষ টাকা দিয়ে দেন, 20,000 টাকা দিয়ে দেন, 10,000 টাকা দিয়ে দেন। আপনার হাত থেকে যখন আপনার টাকাগুলি চলে যাবে, তখন কিন্তু আপনি পস্তাবেন, আপনি হাত মলবেন যে হায় রে আফসোস, যখন আমার কাছে টাকা ছিল, এই টাকাগুলি যদি আমি এই মসজিদের নামে, এই মাদ্রাসার জন্য, মিটনা মাদ্রাসার জন্য, যেখানে দাওরা পর্যন্ত পড়াশোনা করানো হয়, যেখানে অনেক ছেলে মেয়েরা পড়েন, অনেক ছেলে পড়ে, আমি যেখানে ছেলেরা পড়ে, যেখানে আলেম তৈরি হয়, এই সমস্ত জায়গাগুলিতে আপনি আপনার টাকাগুলোকে ব্যয় করেন, মসজিদ নির্মাণ করেন। আপনার হাত থেকে টাকাগুলো শেষ হওয়ার পূর্বে আপনি আপনার টাকাকে কাজে লাগান। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তারপরে আপনি ব্যস্ত হওয়ার পূর্বে পূর্বে অবসর সময়কে কাজে লাগান। ওরে যুবক, আজকে তোমার কাছে সময় রয়েছে, তোমার কাছে ফ্রি সময় রয়েছে, তুমি কোরআন পড়তে যাও না, তুমি কোরআন শিক্ষার জন্য মিটনা মাদ্রাসা গিয়ে তুমি হাফিজ সাহেবের কাছে, কারি মাজহার সাহেবের কাছে তুমি কোরআন শিখতে পারতে। ওরে যুবক, আজকে তোমার কাছে সময় রয়েছে, যাও, যাও, অবসর সময়ে যাও এবং কোরআন শিখার চেষ্টা করো। তুমি যখন ব্যস্ত হয়ে যাবে, তোমার হাত যখন ব্যস্ততায় পরিণত হয়ে যাবে, তুমি যদি চাও আমি কোরআন শিখব, আমি বিভিন্ন ইবাদতগুলি বেশি বেশি করে করব, তারপরেও তুমি করতে পারবে না। আজকে তোমার কাছে সময় রয়েছে, সুযোগ রয়েছে, আজকে তুমি তোমার অবসর সময়কে কাজে লাগাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, এবং তুমি তোমার এবং মৃত্যুর পূর্বে তোমার জীবন থাকাকে, তোমার বেঁচে থাকাকে কাজে লাগাও। আজকে আমরা বেঁচে রয়েছি, আজকে আমরা বেঁচে রয়েছি, যতগুলো পাপ রয়েছে ওই সমস্ত পাপগুলি আমরা মোচন করতে পারি। রব্বুল আলামিনের সামনে আমরা দুই হাত তুলে আমরা জীবনের পাপগুলিকে আমরা ধ্বংস করতে পারি, আমরা মোচন করতে পারি। আমরা আজকে আমরা বিভিন্ন গুনার সাথে জড়িত রয়েছি, এই জীবন শেষ হওয়ার পূর্বে, মৃত্যুর পূর্বে আপনি যে আমি যে বেঁচে রয়েছি, আমার জীবনের সমস্ত গুনাহগুলিকে আমরা মোচন করতে পারি। আপনি যখন মরে যাবেন, আপনার সমস্ত নেকির খাতাগুলি বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র তিনটি জিনিস ছাড়া। তাহলে আজকে আমরা বেঁচে রয়েছি, আজকে আমরা এই বেঁচে থাকাকে যেন আমরা কাজে লাগাই।
কিন্তু আজকে আমরা এই সমস্ত জিনিসগুলিকে আজকে আমরা কাজে লাগাতে পারি না। তাহলে আমাদেরকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, একেবারে দুর্বল করে সৃষ্টি করেছিলেন, সামান্য এক ফোঁটা নুতফা থেকে সৃষ্টি করেছিলেন। তারপরে আজকে আমরা, তারপরে আমাদেরকে রব্বুল আলামিন যৌবনকাল দান করেছেন। তারপরে আমাদের একদিন এমন অবস্থা হয়ে যাবে, আমরা একেবারে বৃদ্ধ হয়ে যাব। তাহলে আমরা যেন এই জীবনকে, আমরা মৃত্যুর পূর্বে আমরা যেন এই যৌবনকালকে বৃদ্ধ হওয়ার পূর্বে আমরা যেন কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। রব্বুল আলামিন কাছে আমরা দোয়া করি, হে রব্বুল আলামিন, আমরা যারা এখানে বসে রয়েছি, হে রব্বুল আলামিন, তুমি সকলকে তুমি ক্ষমা করে দাও, আমিন। এবং তুমি সকলকে হেদায়েত দান হওয়ার তৌফিক দান করো, আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. أقول قولي هذا.